আমাদের প্রত্যেকেরই উচিত নিজের জন্য যতটুকু প্রয়োজন তা থাকলে যে বাড়তিটুকু, সেটি বিশেষ করে যেসব বস্তু আমরা অবহেলায় ফেলে রাখি তা অন্যদের দান করা। হয়তো এতেই তারা তাদের জীবনে অনেক কিছু পেয়েছে বলে তুষ্ট হবে। আসুন আজ এরকমই এক গল্প শোনাই। রাতুল ছিল তার বাবা মায়ের একমাত্র আদরের সন্তান। তার কোনো কিছুরই অভাব ছিল না। সে যা চাইতো তা হাত বাড়ালেই পেত। তার আনন্দেরও কোনো শেষ ছিল না। সারাদিন সে তার নানান খেলনা নিয়ে খেলতো। কোনো খেলনা তার পছন্দ না হলে তা নিয়ে খেলতো না এবং তা ছুঁড়ে ফেলে রাখত। কোনো খেলনা যদি পুরনো হয়ে যেত তাতেও তার ছিল ঘোরতর আপত্তি। এই খেলনা দিয়ে খেলতে সে রাজি নয়। একদিন তার মামা তাদের বাড়িতে বেড়াতে আসলো। তিনি রাতুলের এইসব দেখে অনেকটাই কষ্ট পেলেন। রাতুল তার মামার সামনেই তার কিছু পুরনো খেলনা ভেঙে ফেলল। মামা এটি দেখে তাকে তার ভাঙা এবং পুরনো কিছু খেলনা সহ নিয়ে গেলেন পাশের একটি বস্তিতে। সেখানে কিছু দরিদ্র শিশুকে তার ভাঙা অকেজো খেলনাগুলি ভাগ করে দিলেন খেলতে। রাতুল দেখে সে যেসব খেলনা ছুঁয়ে দেখতে চায় না তা অনেকের কাছে সাত রাজার ধনের মতো। খেলনার জন্য তারা হুড়োহুড়ি এবং হালকা ঝগড়াও শুরু করলো একে অপরের সাথে। এটি দেখে রাতুল তার ভুল বুঝতে পারল। সে ঠিক করলো যে তার যা আছে তা সুন্দরভাবে ব্যবহার করবে, কোনো কিছুই অকারণে অবহেলায় নষ্ট করবে না। কিছু থাকার পরে আরও বেশি পাওয়ার জন্য চিৎকার চেঁচামেচি করবে না, কেননা যা তার কাছে ছোট বলে মনে হয় তা অনেকে ছুঁয়ে দেখারও সুযোগ পায় না। আসুন আমরা আমাদের যা আছে তা সুষ্ঠু এবং পরিপূর্ণ ব্যবহার করি। কিছু নষ্ট করার আগে একবার ভেবে দেখি তাদের কথা, যারা তাদের প্রয়োজনটুকুই পাচ্ছে না। আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ারও করবেন। আপনাদের গল্প সবার কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।